Hi friends, welcome to our channel Taxim -O। আজকে স্ট্রিপটা তোমরা দেখতে পাচ্ছ, এর ভিতরে রয়েছে Cefixime Tablets. তো Taxim নামে মার্কেটে এক ধরনের মেডিসিন পাওয়া যায় যেটা ইঞ্জেকশন ফর্মে রয়েছে, আর ওর হচ্ছে মানে হলো অ্যাকচুয়ালি ওরাল ফর্ম, অ্যাকচুয়ালি এটা খাওয়ার একটা মেডিসিন। এই মেডিসিনটির ভিতরে সিফিক্সিন রয়েছে 200 mg। তো মার্কেটে 100 mg, 200 mg ও 400 mg পর্যন্ত মার্কেটে অ্যাভেলেবল রয়েছে। বাচ্চাদের জন্য এটা ড্রাই সিরাপ ফর্মে পাওয়া যায়। যারা যারা ড্রাই সিরাপ ফর্মের মেডিসিনটা সম্পর্কে জানতে চাও তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো সিফিক্সিন কি অ্যাকচুয়ালি এটা হলো সেফালোস্পোরিন গ্রুপের থার্ড জেনারেশনের অ্যান্টিবায়োটিক, আর এটা অ্যাকচুয়ালি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে থাকে, অর্থাৎ গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ উভয় ক্ষেত্রেই এটা কাজ করে থাকে। তো যারা মেডিসিন নিয়ে কাজ করে তারা জানে গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া কি। যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশনের ক্ষেত্রে এই মেডিসিনটি কাজ করে থাকে। অনেক সময় হয়ে যায় কি জ্বর আসছে, জ্বর ছাড়ছে না, বা সেখানে টাইফয়েড ইনফেকশন হয়েছে, বা যে কোনো আমাদের ফোড়া বা কোনো জায়গায় কেটে গেল, বা জয়েন্ট ইনফেকশন, হাড়ে ইনফেকশন, ইভেন তার সঙ্গে ঠান্ডা লাগা, ট্র্যাকে ইনফেকশন, চোখে ইনফেকশন, I infection, এছাড়া ইউরিনারি ট্র্যাক ইনফেকশন, যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশনের ক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকটি একটি বেস্ট রেজাল্ট দিয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে এই সিফিক্সিন দেওয়ার ফলে অনেক সময় রেজাল্ট দেয় না, তো সেখানে অনেকের ক্ষেত্রে বডি রেজিস্ট্যান্ট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে এটা ইউজ করলে অনেক সময় রেজাল্ট পাওয়া যায় না। তো সেক্ষেত্রে অন্য কোনো অ্যান্টিবায়োটিক্স অবশ্যই ইউজ করতে হবে। যেহেতু সিফিক্সিন একটা অ্যান্টিবায়োটিক এবং এই অ্যান্টিবায়োটিকটি যেহেতু গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ দুটো ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কাজ করে থাকে, তো এর কিছু সাইড এফেক্টস তো অবশ্যই রয়েছে। তো সাইড এফেক্টস বলতে গেলে এটা নজিয়া, ভমিটিং, ড্রাই মাউথ হতে পারে, ইভেন তার সঙ্গে অনেক সময় খাওয়ার পরে একটু বমি বমি ভাব বা নজিয়া হতে পারে। তো অনেকে দেখা যায় যে খাওয়ার ফলে একটু গ্যাস বা অ্যাসিডের সমস্যা বা টিচিং সমস্যা হতে পারে। তো সিভিয়ার যদি সাইড এফেক্টস দেখা যায় তো অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। আর ডোজ সম্পর্কে বলতে গেলে এটা দিনে দুবার খাওয়ার পরে, সকালে এবং রাত্রে খাওয়ার পরে পরপর 4 থেকে 5 দিন পর্যন্ত নিলেই যে ব্যাকটেরিয়াল ইনফেকশনটা হয়েছে সেখান থেকে অনেকটা রিলিফ পাওয়া যায়। আর বাচ্চাদের ক্ষেত্রে যাদের বয়সটা 12 বছরের নিচে রয়েছে তাদের 100 mg tablet পাওয়া যায়। আর সিভিয়ারিটি কেস হিসাবে সেখানে 400 ট্যাবলেট পর্যন্ত দেওয়া যায়। তো সিভিয়ার ছাড়া 200 mg একটা পপুলার মেডিসিন এবং সমস্ত জায়গায় পাওয়া যায়। আর এই যে কোম্পানিটা তৈরি করেছে সেটার নাম হলো অ্যালকেম ফার্মাসিউটিক্যাল এবং এর প্রাইসটা রয়েছে 109 টাকা মতন প্রাইস রয়েছে এবং খুব সামান্য একটি প্রাইস, 10 টাকা মতন, 10 টাকা 11 টাকা করে হয়তো মেডিসিনের প্রাইস রয়েছে। বেস্ট অ্যান্টিবায়োটিক। তো টাইফয়েডের ক্ষেত্রে তো খুব ভালো কাজ করে থাকে। এছাড়া বিভিন্ন জ্বর হয়তো অনেক সময় জ্বরটা কমছে না বা জ্বরটা কমে যাচ্ছে আবার ফেরত আসছে, তো সেক্ষেত্রে খুব ভালো ওয়ার্ক করে থাকে। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তবে লাইক এবং শেয়ার করবেন এবং সঙ্গে থাকার জন্য thank you.